তোর মাইরে ফেলাম। কতবার করে কইছি, কতবার করে কইছি টাকা আনতে, আমার কথা কিন্তু কান দিয়ে যায় না।
তুমি খালি দুই দিন পর পরই টাকা চাও, আমি আমার বাপের কাছে কোন মুখ নিয়ে টাকা চাইতে যাবো কও? কতবার চাইছো, যতবার টাকা চাইছো আমি আমার বাপের কাছ থেকে আইনা দিছি। এখন যে আমি যা চামু কি করে চামু, তুমি আমার কইবা তো?
এই যে এই মুখ দিয়া কবি, এই মুখ দিয়া কবি, কেমনে টাকা আনবে আমি জানি না, বুঝছস? এত কথা শুনতে আমার ভালো লাগে না। তাড়াতাড়ি টাকা বের কর, টাকা বের কর, টাকা বের কর। কোনটা চাই একবারে একবারে বের কর। টাকা আনবি না, টাকা আনবি না।
আরে আরে ছাড় না, তুই করে খুন করে ফেলাবি নাকি? খুন করতে পারে আরেক সমস্যা হইব, কেস মামলা খাটতে হইব।
হ হ মা, আমি ওরে খুন করে ফেলামু। ওরে ভালো করে কয়ে দাও, ওর কাছে যে আমি টাকা চাই, এই কথাগুলো কেউ কান দিয়ে যায় না, ও টাকা আনতে পারে না।
বৌমা, তুহিন যেটা কয় ওটা শুনলেই তো পারো, ওর কথা মতো চললে তো আর এরকম বাড়ির মধ্যে অশান্তি হয় না।
আম্মা আপনি একই কথাই কইতেছেন। আপনার ছেলে যখনই টাকা পয়সা চায় আমি তখনই আমার বাপের বাড়ি থেকে পাঁচ হাজার পারি, দশ হাজার পারি, যেমনে পারি আমি তো ওনার আইনা দেই, আমি তো কখনো বারণ করি নাই। কিন্তু যে উনি সবসময় টাকা টাকা করে, এত টাকা যদি চায় আমি আমার বাপের কাছে কোন মুখ নিয়ে আপনার ছেলের টাকা নিয়ে দিব, এইটা আমার কইবেন?
দেখো ছায়া দেখো কি পরিমাণ চাপাটা করতেছে। এই তোর বাবা আমরা কয় টাকা দিছে, কতরি সোনা গয়না দিছে, ভরি ভরি সোনা গয়না দিছে নাকি? হ্যাঁ
দেখো বৌমা, আমার পোলাকে দেখতে শুনতে খারাপ, হ্যাঁ? এখনো যদি তুই বিয়া দেই সোনা গয়নাতে বড়াই থাকবো আমার পোলারে। আর তোমার বাপে কয়টা সোনা দিছে, এই কয়টা সোনা দিয়ে তোমার বাপে অস্থির হয়ে গেছে। হ্যাঁ,
দেখেন আম্মা, আপনারা যত যাই কন, আমি কোন মুখ নিয়ে আমার বাপের কাছে টাকা চাইতে যাবো? আমি আর আপনার পোলার একটা কানা করে আইনা দিতে পারবো না।
হ্যাঁ, টাকা এনে দিতে পারবি না। টাকা যদি নাই এনে দিতে পারো, তোর মতো বৌদি আমি কর্মটা কি? তোর মতো বউ তো আমার সংসারে এক মিনিটের জন্য দরকার নাই। তাই আমি তোরে তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আরে তুই এটা কি করলি?
যা করছি খুব ভালো একটা কাজ করছি।
উনি তো আমার তালাক দিয়ে দিছে, তাইলে তো আমি এখন ওনার বউ না। আমি যদি এখন এই বাড়িতে থাকি তাহলে তো আমার পাপ হইব। না না, আমি এই বাড়িতে থাকবো না, আমি এই বাড়িতে থাকবো না।
আরে এই তোর মাথা কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ কি কও তুমি? রাগারাগি করছে তাতে কি হইছে? হ্যাঁ এ বাড়ি সাজাতে হইব। তোমারও কই, তুমি যদি আমার পোলার কথাটা শুনতা, তোমার বাপে কি টাকা পয়সা কম আছে? হ্যাঁ কম তো নাই, পাঁচটা হাজার টাকা আমার পোলার দিলে গেলে কি হইতো বলো? এরকম অশান্তি তার হইতো না। বাবা কোনো কথা না কই এই গেল গা। আরে যাও যাও, হ্যাঁ সব ঝগড়ার মূল হলো তুমি, বুঝছো? টাকা দিলে কি হইতো, এই অশান্তিটা হইতো না।
তুহিন ভাই, তুমি এই জায়গায় বসেছো, ভাবিরে দেখলাম বাপের বাড়ি চলে যাইতাছে।
খোশ কি রানা, তোর বাবিরে তো আমি রাগের মাথায় তালাক দিছি, তাই বলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে? না না, ওরে তো যাইতে দেওয়া যাবো না, ওরে আমার ফিরাইতে হইব। বাহ, অনেক সুন্দর মেয়ে। এরকম সুন্দর মেয়ে আমার গ্রামে তো আমি আগে কোনোদিনও দেখিনি। মুক্তার থেকে অনেক সুন্দর। এই মেয়ের যদি আমি কোনোভাবে পটায় পটায় বিয়ে করতে পারি তাহলে তো আমার জীবন ধন্য।
কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছেন যে? শুধু তাকিয়ে থাকলে হবে, নাম্বার নিতে হবে না?
ও হ্যাঁ, নাম্বার না, এই তো দিন নাম্বার দিন। আচ্ছা, একটা কথা বলবো, আপনার কি বিয়ে হয়েছে?
আপনি কি পাগল বলেন তো? যদি আমার বিয়ে হতো তাহলে কি আর আমি আপনার সামনে এসে বলতাম আমার নাম্বারটা নেয়ার জন্য?
না, তা অবশ্য বলতেন না। আমার না আপনাকে অনেক পছন্দ হয়েছে।
সত্যি বলতে আপনাকে না আমারও অনেক পছন্দ হয়েছে। বিশ্বাস করুন, আপনার মতো এত হ্যান্ডসাম গুড লুকিং আমি না এই এলাকায় একটাও দেখিনি। আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনি না অনেক কিউট।
আর বলবেন না, আমি আর নিতে পারছি না। আচ্ছা একটা কথা বলবো, আপনার যদি কোনো আপত্তি না থাকে চলুন আমরা বিয়ে করে ফেলি।
ও মাই গড, আপনি তো আমার মনের কথাটাই বলে দিয়েছেন। বিশ্বাস করুন, আমি কিন্তু এই জন্যই আপনার সামনে এসেছি, আপনাকে আমি এই কথাটা বলতে চেয়েছিলাম। আপনি যেহেতু বলে দিয়েছেন আমার কোনো আপত্তি নেই, চলুন আজকেই বিয়ে করে ফেলবো আমরা।
থামুন থামুন, আমার আর তর সইছে না, চলুন আমরা এখনই কাজী অফিসে যাই।
মা মুক্তা, কিরে মা, তোরে আজ এমন লাগতাছে কেন? ও বুঝতে পারছি, আজকেও জামাই বাবাজি টাকার জন্য তোরে মারধর করছে। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না মা, আমি কিছু টাকা তোরে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
না আব্বা, আমি আর কোনোদিন ওই বাড়িতে যাব না, আমি একেবারের জন্য এই বাড়িতে চলে এসেছি।
একবারের জন্য মানে?
মারে আমি তো কথাটা বুঝলাম না।
আব্বা, তোমার জামাই আমারে তালাক দিছে।
কি তালাক দিচ্ছে মানে?
হ আব্বা, উনি আমারে তালাক দিছে। উনি সারাক্ষণই জুয়া খেলবো, মদ খাবো, গাঁজা খাবো, এইরকম নেশা করে এসে বাড়ির উপর আমার মারধর করে, আর খালি কয় টাকাই না দে, টাকাই না দে। তুমি তো সারাক্ষণই টাকা দাও, যখন চাই তখনই। আমি আজকে কইছি যে আমি আমার বাপের বাড়ি থেকে আর কোনো টাকা পয়সা না দিতে পারবো না, এই কথাটা কইছি দেখে সে আমারে তালাক দিছে।
মারে বুঝলাম না, তোর কপালটা জানি কেমন। তুই যখন জন্ম নিলি তারপর তোর একটা কঠিন অসুখ হলো, তোরে নিয়ে কত না ডাক্তার পানি করলাম, তারপর থেকে তোর একটার পর একটা বিপদ লেগেই আছে। বুঝলাম না।
কি করবো আব্বা কও, সবই তো আমার কপাল।
তুই চিন্তা করিস না মা, তুই ঘরে যা, তোর বাপ তো এখনো বেঁচে আছে, একটা ব্যবস্থা হবেই।
মাশাআল্লাহ, একেবারে চাঁদের মতো চকচক করতেছে। আসলে এত তাড়াতাড়ি এটা কেমনে সম্ভব হলো? আমার তো কোনো কিছু বিশ্বাসই হইতেছে না।
বিশ্বাস হইতেছে না?
না,
ওয়েট, বিশ্বাস করাইতেছি। বিশ্বাস হইছে?
হ, এইবার বিশ্বাস হয়েছে। জানো আমার অনেক আনন্দ লাগতেছে যে তোমারে আমি সত্যি আমার বউ করে পাইছি। অনেক রাত হয়ে গেছে, চলো এবার আমরা শুয়ে পড়ি।
আহ দাঁড়াও,
দাঁড়াও, মানে
আমি না তোমার জন্য মানত করছি বুঝছো, যেন তোমার আমি পাই। আর এই জন্য তিরিশ দিন তোমার সাথে আমি থাকতে পারবো না, তোমার আর আমার আলাদা থাকতে হইব।
সত্যি তুমি আমার এত ভালোবাসতা? কিন্তু তিরিশ দিন এ তো অনেক দিন, এতদিন কি থাকতে পারবো?
একটু তো কষ্ট করতেই হবে, কারণ আমি তো তোমার জন্য এই মানতটা করছি। আমি তো জানতাম না তুমি এত সহজে আমাকে পছন্দ করে বিয়ে করে ফেলবা। এই জন্য আমি আল্লাহর কাছে মানত করছি, আল্লাহ আমি যেন তোমাকে পাই। আল্লাহ দেখছো আমার কথা রাখছে, তাহলে আমি যে আল্লাহর কাছে মানতটা করছি সেটা রাখতে হবে না বলো?
সেইটা ঠিক আছে, কিন্তু এত সুন্দর বউ রেখা তিরিশ দিন কি থাকা সম্ভব? তুমি বুঝতেছো না।
শোনো, সবুরে কিন্তু মেয়া ফলে, ধৈর্যের ফল মিষ্টি হয়। একটু ধৈর্য ধরো, তাহলে দেখবে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে পাওয়ার জন্য এত কষ্ট করছো, আর একটু কষ্ট না হয় আমি করি। তুমি শুয়ে পড়ো, আমি সোফায় গিয়ে শুইতেছি।
মারে, তুই যদি এইভাবে মন মরা হয়ে থাকস তাহলে তো অসুস্থ হয়ে পড়বি, মারা যাবি।
আব্বা, আমি একটা কথা চিন্তা করতেছি, আমি ওর এত সহজে ছাইরা দিব না।
তাহলে কি করতে চাস?
আমি ওর নামে মামলা করবো, কোর্টে যাবো, পুলিশ এনে ওর আমি ধরাই দিমু।
মারে, তুই বলছিস মামলা করবি, এই মামলা মোকদ্দমা কোর্ট কাচারি এগুলো আমাদের বংশের মধ্যে নাই, এগুলো করলে আরো বদনাম হয়।
তাহলে আব্বা তুমি কও, আমি করে এমনি এমনি ছাইরা দিমু? ও আমার জীবনটা নষ্ট করে দিছে, ও আমার জীবন নষ্ট করছে, আর আমি এমনি চুপচাপ বসে থাকবো না? তুমি আমার বাধা দিও না, আমি ওরে মামলা কইরা চোদ্দ শিখের ভাত খাওয়ামু, ও তাইলে বুঝবো যে একটা নারীর কষ্ট দিলে কতটা কষ্ট পাইতে হয়। আব্বা তুমি আমার না কইরো না।
ভাবি, তুহিন ভাই দেখলাম বিয়ে করছে।
কি ও বিয়ে করছে? ও আমার এত কষ্ট দিল। না না, আমি ওরে সুখে থাকতে দেবো না, আমি এর প্রতিশোধ ঠিকই নেবো, ওরে শান্তিতে থাকতে দেবো না।
ভাবি।
মারে মারে খাড়া।
আরে বৌমা, তুমি হইলে এবারে নতুন বউ, তুমি কি লিগে উঠান ঝাড় দিতেছো?
আম্মা, এটা তো আমারই সংসার, আর আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে।
হনো বৌমার কথা, আইতে নাইতে সংসারের সমস্ত দায়িত্ব তুমি নিয়ে নিছো। এরকম লক্ষ্মী বৌমাই তো আমি চাইছিলাম।
হ্যাঁ মা, আল্লাহ এই জন্যই তোমার লক্ষ্মী বৌমা মিলাইয়া দিছে। যাই হোক মা, বাজারে যাবো, কি কি আনতে হবো আমার বইলা দাও, আর বাজারের ব্যাগটা দাও।
আমি আর কি কমু, এই সংসারের সমস্ত দায়িত্ব তো নতুন বৌমাই নিছে। অনেক জিজ্ঞাসা কর ও কি খাইবো না খাইবো।
আচ্ছা তা না, কি কি আনতে হবো আমার এই লিস্টগুলো বইলা দাও।
শোনো কি কি আনবা, পাঁচ কেজি গরুর মাংস নিয়ে আসবা, আর বড় বড় দুটো ইলিশ মাছ আনবা, আর বড় বড় চিংড়ি মাছ আছে না, যে গলদা চিংড়ি বলে, ওইগুলো নিয়ে আসবা, আর দেশি মুরগি আনবা চারটা, আর হচ্ছে কি বড় একটা রুই মাছ আনবা, একটা কাতলা মাছও আনবা। মনে থাকবে এগুলা?
হায় হায়, এত কিছু এত কিছু কিনতে গেলে না অনেক টাকার ব্যাপার, এত টাকা তো আমার কাছে নাই।
এটা তুমি কেমন কথা বললা? আমি না তোমার লক্ষ্মী বউ, আর তোমার লক্ষ্মী বউ খাইতে চাইছে তুমি খাওয়াইতে পারবে না? আর শোনো, আমি কিন্তু আমার বাবার বাড়িতে সবসময় এগুলো দিয়ে খাবার খেতাম, এখন কিন্তু আমি শুধু শুধু ভাত খেতে পারবো না।
তা না, এগুলি আনতে আসলে অনেক টাকার ব্যাপার, তার মধ্যে আমি তো কামাই রোজগার কিছু করি না, আমার কাছে এত টাকা নাই, আমি কেমনে আনবো একটু বোঝার চেষ্টা করো।
এত কিছু আমি বুঝি না, যেটা বলছি সেটা করবা। আমার ভালো রূপ দেখছো, খারাপ রূপ দেখো নাই কিন্তু।
তানহা, তুই এই বাড়িতে? তুই জানতি না যে তুহিনের সাথে আমার বিয়ে হয়েছিল? আর তুহিন কি আমার মানুষ, এটা তো তুই খুব ভালো করে জানতি। ও নেশা করতো, জুয়া খেলতো, আমার টাকা পয়সার জন্য মারধর করতো। এত কিছু জানা সত্ত্বেও তুই এই বাড়িতে আমার বউ হয়েছিস।
আচ্ছা, তোর না ডিভোর্স হয়ে গেছে ওর সাথে, তুই আবার এই বাড়িতে কিসের জন্য আসছিস? হ্যাঁ, ওর সাথে আমার বিয়ে হয়েছে আর আমি আমার স্বামীর সাথে খুব ভালো আছি, তুই এই বাড়ি থেকে চলে যা। বেহায়া বেশরম একটা আবার এই বাড়িতে আসছে।
তানহা, তুই আমার বোন হস, তাই আমি তোর একটা কথা কইতেছি, নিজের ভালো যদি চাস তুই ওরে রাইখা এইখান থেকে চলে যা। তুই ওর সাথে তোর জীবনটা জোরে নষ্ট করিস না।
এই এই তুই কি মায়ের কথা ভুলে গেছস? তোর গায়ে কি একটু ডর নাই? তুই কোন শর্মে নির্লজ্জর মতো আবার এই বাড়িতে আইছস? তোর না আমি ডিভোর্স দিয়ে দিছি, তুই জানোস না ডিভোর্সের পরে তার সাথে দেখা দেওয়া ঠিক না, তারপরে কেন আইছস? নিশ্চয়ই তুই তোর মায়ের কথা ভুলে গেছস। আরে যদি বেশি একটা কথা কস না, আমার দিকে খারাপ আর কেউ হইব না। এখান থেকে ভালোই ভালো যা কইলাম, নইলে কিন্তু তোর পিঠ দেখালে ধোয়া উঠবো কয়ে দিলাম।
থাক থাক, ওর সাথে এভাবে কথা বলার কোনো দরকার নেই, ও এমনিতেই এই বাড়ি থেকে চলে যাবে। ওর যে লজ্জা শরম নাই সেটা আমিও ভালো করে বুঝতে পারছিলাম। এই যা এখান থেকে,
তানহা, আমি তোর ভালোর জন্য কথাগুলো কইছিলাম, কিন্তু তুই তোর ভালোটা বুঝলি না। আমি তোর একটা কথা কয়া যাই, এর পরিস্থিতি না অনেক খারাপ হইব, তোর পস্তাইতে হইব।
আরে যা এখান থেকে। আসছে আমাকে বুঝাইতে, আমার ভালো না আমি খুব ভালো করে বুঝি, আর তুমি দাঁড়ায় আছো কিসের জন্য? যাও বাজারে যাও।
থাকো বাচ্চা থাকো, বস।
চাচা, আজকে আপনার কষ্ট সার্থক হয়েছে। আমি লেখাপড়া শেষ করছি, আবার চাকরিও পাইছি। আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
চাচা, মুক্তাকে দেখতেছি না।
বাবারে, মুক্তার কথা আর বলো না। মেয়েটারে বিয়ে দিলাম তার সুখের জন্যে, কিন্তু তার জামাই সারাদিন মদ গাঞ্জা খেয়ে শেষে রাত্রে এসে মেয়েটারে অনেক মারধর করে।
চাচা, আমি সব কিছু জানি, মুক্তাকে তালাক দিছে। কি করবেন, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। আপনি কোনো টেনশন করেন না চাচা, আল্লাহ একটু উপায় বের করে দিবে।
বাবা, আমি তোমার কাছে কোনো দিন কোনো জিনিস চাইনি, আজকে একটা জিনিস চাইবো, তুমি দেবে?
চাচা, এসব আপনি কি বলতেছেন? আমি ছোটবেলায় বাবা মা হারাইছি, আমার কোনো আশ্রয় ছিল না। আপনি আমাকে আশ্রয় দিচ্ছেন, লেখাপড়া শিখায় বড় মানুষ করছেন। আজকে আমি যে জায়গায় আসছি আপনার কল্যাণে, আর আপনি আমার কাছে এমনভাবে চাইতেছেন। বলেন আপনি কি চান?
বাবা, বলছিলাম কি, তুমি আমার মেয়েটারে বিয়ে করো।
কিন্তু
বাবাজি তুমি না করো না, আমার এই কথাটা রাখো।
চাচা আমি না রাজি হইলাম, কিন্তু মুক্তা কি রাজি হইব?
বাবা, ওটা আমার উপর ছেড়ে দাও। কিরে, তোরে না বললাম ওই বাড়িতে যাস নে?
আব্বা, তুহিন কারে বিয়ে করছে জানো? তানহারে।
শেষ পর্যন্ত তানহাকে বিয়ে করছে। তুই কিছু বললি নে, ওরে বুঝালি নে যে তুহিন কেমন ছেলে, ও সারাদিন মদ পানি খেয়ে থাকে, আরে তোর সাথে বিয়ে হয়েছিল এটাও কেউ জানে না।
আমি আর অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তানহা আমার কোনো কথাই শুনে নাই। ও আমারে কইছে আমার সংসার, আমার হাজবেন্ড, সবকিছু আমি বুঝবো, তুই এর মধ্যে কোনো নাক গলাবি না। এই সমস্ত কথা কই এখান থেকে আমার বের করে দিছে।
তুই বুঝানোর পরেও ও যখন নিজের ভালো বুঝলো না, তানহা তুহিনরে নিয়ে যদি সুখী হয়, ওরা যদি আগায় যেতে পারে, তাহলে তুই কেন আগাতে পারবি না মারে? তাই আমি সিদ্ধান্ত নিচ্ছি তোর সাথে সুজনের সাথে বিয়ে দেবো।
না আব্বা, আমি বিয়ে শাদী করবো না। আমার তো একবার বিয়ে হয়েছিল, আমি বাকি জীবনটা এরকম ভাবে কাটায় দিতে চাই। আমি আর কারো জীবন নষ্ট করতে চাই না।
দেখ, তুই সব কাজে না না করিস নে, তুই আমার এই সিদ্ধান্ত যদি না মেনে নেস, তুই তাহলে আমার মরা মুখ দেখবি, মরা মুখ দেখ।
চাচা আমি জানি আপনি আমার পছন্দ করেন না, কিন্তু চাচা আপনার নিয়ে অনেক টেনশন করে। চাচা শরীরটা ভালো না, তাই বলছিলাম কি আপনি রাজি হয়ে যান। দেখুন আপনি কিন্তু আমাকে ছোটবেলা থেকেই চিনেন, আমার কোনো বাজে নেশা নাই বা কোনো নেশা টেশা আমি করি না, তাই আপনি নিশ্চিত থাকেন আপনি আমার কাছে সুখেই থাকবেন।
হ, আমি বিয়েতে রাজি। তুহিন যদি আমার খালাতো বোনকে বিয়ে করে তার জীবন আগে নিতে পারে, আমি কেন থমকে থাকবো? আমি বিয়েতে রাজি। আজকে এই মুহূর্তে বিয়েটা হইব।
আল্লাহ, কি ব্যাপার, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে?
মন খারাপ করে থাকবো না তো কি করব? আজকে মুক্তা বাড়িতে এসে কতগুলো কথা শোনাই গেল।
দেখো আমি কি করবো? আরে আমি তোর স্বামী ছিলাম, তোমার বিয়ে করছি না, এর জন্য ওনার মাথা গরম হয়ে গেছিল, তার জন্য দৌড়ে পাগলের মতো আমাকে বাড়িতে এসে। তাছাড়া আমি তার আদর করে দিই, আমি কিন্তু অনেক কথা শোনা দিছি, তোমার সামনে কিন্তু অনেক বইকা দিছি, দিছি না?
শোনো, মুক্তা যে কথাগুলো বলে গেছে ভুল কিন্তু বলে নাই। আজকে মুক্তা বলে গেছে, কালকে গ্রামের আরেকজন এসে বলবো। এরকম যদি জনে জনে সবাই বলতে থাকে তখন আমরা কি করব? আর কথাটা তো সত্য, আমরা কিন্তু শক্তপোক্তভাবে বিয়ে করি নাই। কাজে অফিসে যা কি একটা সই করে আসছে, বিয়ে হয়ে গেছে। এভাবে কি কারো বিয়ে হয় বলো?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝবার পারছি যে আমাদের বিয়েটা আসলে শক্তপোক্তভাবে হয় নাই, করে নিমুনি, তুমি টেনশন করো না।
দেখো, পরেরটা পরে এটা বললে হবে না। আমি চাই আজকে এই মুহূর্তে আবার আমরা শক্তপোক্তভাবে বিয়ে করব, যেন কেউ আমাদের একটা বাজে কথা না বলতে পারে।
আজকে এত রাতে আজকে কিভাবে সম্ভব? আরে সেটা পরে করা লাগবে।
আমি জানি তুমি এই কথাটা বলবা, এই জন্য আমি আগে থেকে সবকিছু রেডি করে রাখছি, তুমি শুধু সই করে দাও। আমি সবকিছু রেডি করে রাখছি, তুমি শুধু সই করে দেবা।
তুমি তো অনেক ফাস্ট দেখা যায় যে অনেক তাড়াতাড়ি সবকিছু গুছাইতে পারো। আমি তো টেনশন আছিলাম যে কতদিন না কতদিন লাগবো।
তুমি আমার দিকে তাকায় সই করো, আমি সুন্দর না দেখতে?
হ্যাঁ তুমি অনেক সুন্দর,
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
ভালোবাসি, কিন্তু মাঝে মধ্যে তুমি আমার সাথে কিন্তু অনেক খারাপ ব্যবহার করো।
আচ্ছা আর করবো না, তুমি আমাকে যা বলবো আমি তাই শুনবো। হ্যাঁ
হ্যাঁ
এই তো হয়ে গেছে, দাও আমাকে দাও। আজকে থেকে মুখটা কেন কেউ আর কোনো কথাই বলতে পারবো না।
যাক ভালো হইলো, আমি নিশ্চিন্তে চলাফেরা করতে পারবো। আমার সামনে কেউ কথা বলে না, আমারও মন মেজাজ গরম হয়ে যেত। চলো শুয়ে পড়ি।
কি চলো, তুমি তো সবাই শুবা যাও।
তোমার তিরিশ দিন শেষ হয় নাই?
না এখনো তো শেষ হয় নাই।
দেখো তোমার এখানে আমার ওই সোফায় ঘুমাইতে কিন্তু একদমই ভালো লাগে না।
বাবু কয়টা দিন কষ্ট করো না, যাও যাও আমি ঘুমাবো, যাও ঘুম পাইতেছে যাও।
তোরে আজকে আমি ঝাড়ুতে পাইলাম। এই এই তুই আমার চেন কিনে দিবি না? দিবি না তুই আমার চেন কিনে দিবি না? দিবি না? এই এই তুই চেন কিনে দিবি না? এই তুই আমার চেন কিনে দিবি না?
এই বউ তুমি কি পাগল হইলা? এমনি করে মারে? আরে এই পাগল হইছো?
আরে এই বোমা কি শুরু করছো তুমি?
এই থামো,
আরে থামো, এই ছাড়েন। আরে তুমি থামো না। এই তোমরা বাড়ির বউ, হ্যাঁ বউ কেমনে তুমি তোমার স্বামীর গায়ে হাত তোলো?
কেন গায়ে হাত দিব না? হ্যাঁ, আপনার ছেলে যখন আমাকে বিয়ে করেছিল তখন মনে ছিল না আমি সামান্য ওর কাছে একটা স্বর্ণের চেন চেয়েছি, আর আপনার ছেলে সময়ের পর সময় সময়ের পর আর আপনার ছেলে সময়ের পর সময় সময়ের পর সময় নিতেই আছে নিতেই আছে। আমি তো এত সময় দিতে পারবো না, ঠিক মতো খাবার খেতে দিতে পারে না, ঠিক মতো গায়ের গহনা দিতে পারে না, শাড়ি কিনে দিতে পারে না, সে কেন আমাকে বিয়ে করেছে? বিয়ে করার সময় মনে ছিল না?
আরে বৌমা, আমার ছেলে তোমার এত কিছু দিব কিভাবে কও? আমার ছেলে তো কোনো কাজ কামই করে না, আমাকে সংসারটা চালাইতেই অনেক কষ্ট হয়।
বিয়ে করার সময় আপনার ছেলের মনে ছিল না? হ্যাঁ, বিয়ে করলে যে বউকে খাওয়াইতে হবে পড়াইতে হবে। আপনারা কি ভাবছেন? আগের বউয়ের উপর অত্যাচার করছেন, তার বাপের বাড়ি থেকে টাকা পয়সা আনছেন, এখন আমাকে দিয়েও তাই করবেন? ইম্পসিবল। আমি না সেই মুক্তার মতো না, আমি হচ্ছি তানহা, আমি আমার মতো, আমি খুব ভালো করে জানি কাকে কিভাবে শাস্তি দিতে হয়। এই দাঁড়ায় আছো কিসের জন্য? যাও গিয়ে আমার জন্য স্বর্ণের চেন নিয়ে আসো, নাকি যাও দাবো বাড়ামু।
এই থামো।
হয়েছে আর না, মগের মূল্য পায় নিছো নাকি? আরে তুমি বউ হইয়া আমার গায়ে হাত তুলতেছো, আমারে সারাক্ষণ তুমি যন্ত্রণার মধ্যে রাখছো, এইটা দাও সেটা দাও, এইটা করো সেটা করো, এসব করায় আমি অভ্যস্ত না, বুঝছো? দেখো এত বাড়াবাড়ির দরকার নাই, আমার সুন্দর বউ লাগবো না। তুমি এক কাজ করো, আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
কি কি বলছো? আমি এ বাড়ি থেকে বের হয়ে যাব? এই যে হ্যালো মিস্টার, একটা কথা মনে করে দিই, মনে আছে কিছুদিন আগে রাত্রের বেলা একটা কাগজে সই করেছিলেন? ওইটা কিন্তু কাবিন নামার কাগজ ছিল না, ওইটা হচ্ছে এই বাড়ির দলিল। আর এখন থেকে এই বাড়ির মালিক হচ্ছে আমি, তোরা না। তোরা দুজন এখন এই বাড়ি থেকে বের হয়ে যাবি। যা বলছি বের হ।
এখন এখন কি হইলো? হ্যাঁ, তোর মতো ছেলের সাথে এটা হওয়া উচিত ছিল, কুলাঙ্গার একটা। হ্যাঁ, সুন্দর দেখে পাগল হয়ে গেছিলি না? এখন এখন তুই বাইরে থেকে চলে তুইব, যা বের হ, তোর সাথে আমারও বেরিয়ে তুইব, যা চল।
দুইজনই নাটকবাজ, নাটক শুরু করছিল এখানে দাঁড়ায় দাঁড়ায়। কথায় আছে না, শেরের উপরে সোয়া শের। এক বউ পাইছিলেন, শান্তিতে সংসার করতে পারেন নাই। আপনারা কি মনে হচ্ছেন আমার সাথে এত শান্তিতে সংসার করবেন? আমি হচ্ছি তানহা, কিভাবে মানুষকে শাস্তি দিতে হয় সেটা আমার জানা আছে।
কেরা আছেন গো? আমারে কয়টা টাকা ভিক্ষা দেন গো, কেউ কি আছেন? না খায় রয়েছি মা পোলা দুইজনেই, অনেক খিদা লাগছে। আল্লাহর হস্তে কেউ দেন গো দুইটা টাকা।
কি ব্যাপার, তোমাকে এত অধপতন যে শেষমেশ কিনা রাস্তার মধ্যে মার ছেলে মিলে ভিক্ষা করতেছো?
মুক্তা, সবই আমার পাপের ফল। কথায় আছে না, মানুষ বেশি বুঝলে আর বেশি বাড়লে তার ঘাটতে হয়। আমারও সেই অবস্থাই হয়েছে। আমি তো পারতাম, তোমার মতো সুন্দর একটা বউ আমার সংসারে আসছিল, আমার কত সোনার সংসার আসছিল, আমি ইচ্ছা করলে কামাই রোজগার করতে পারতাম। আরে আমার মতো মানুষ সারাদিন যদি দিন মজুরের কাজও করে তাহলেও পাঁচ ছয়শো টাকা বাড়িতে নিয়ে যেতে পারে। আমাকে তিনজনের দিব্যি চলতো। সেই চিন্তাগুলো আমি করতাম না, কেন করি নাই জানো? কারণ আমার কপালে আসিল এইটা, যে মানুষের কাছে এই থালা পাইতে আমার ভিক্ষা করে খাইতে হইব, মানুষের কাছে চাই আমার পেট বাঁচাইতে হবো। এই যে মা পোলা রাস্তায় নেমে ভিক্ষা করতেছি, আসলে তোমার সাথে অনেক অন্যায় করছি তো, কথায় কথায় তোমার গায়ে হাত তুলছি, সেজন্য আজকে আমার এই পরিণতি।
কিন্তু তুহিন, তোমাকে এই অবস্থা হবো কেন? তুমি তো আমার খালাতো বোন তানহারে বিয়ে করে ভালোই ছিল, অনেক সুখে শান্তিতে সংসার করতেছিলা, কিন্তু হঠাৎ করে তোমাকে এই পরিস্থিতি আমি কিছুই বুঝতেছি না।
এই অবস্থা আমিই করছি।
তুই করছস মানে?
হ্যাঁ আমি করছি, কেন করব না? ওই তুই কি ভুলে গেছস তুই হইছস আমার খালাতো বোন? ওরা কি মনে করছিল তুই যে আমার খালাতো বোন, তোর সাথে তোর বিয়ে হইছে এগুলো আমি কিছু জানি না? আরে ও তো আমার চিনতো না, ওরে শিক্ষা দেওয়ার জন্যই না আমি ইচ্ছা করে ওরে বিয়ে করছিলাম। আর তুই ভাবছিলি আমি তোর জামাইয়ের ইচ্ছা করে বিয়ে করছি। না, আমি যখন মার কাছ থেকে শুনলাম তোর উপর নাকি তোর জামাই অনেক অত্যাচার করে, বাড়ি থেকে নাকি বারবার টাকার জন্য দাবি করে, তোরে নাকি ডিভোর্স দিয়ে দিচ্ছে, যখন এই কথাটা শুনছি আমার মাথার মধ্যে পুরো আগুন উঠে গেছে। তখনই আমি মনে মনে প্রতিজ্ঞা করছি ওরে আমি সবকিছু থেকে নিঃস্ব করে দিব, ওরে আমি এমন অবস্থা করব রাস্তায় বসে ওর ভিক্ষা করা ছাড়া কোনো অপশন থাকবো না। দেখছস আমি কিন্তু ঠিকই করছি, আমি ইচ্ছা করে ওর হাতে ওর জায়গা জমি বাড়ির দলিলে সব জায়গা থেকে সই করে নিচ্ছি। এখন ওর কিচ্ছু নেই, ও রাস্তায় বসে শুধু ভিক্ষা করবে আর ওর মাকেও থাকবে। ওর মা তোর উপর অত্যাচার করছে না, দেখ ওদেরকে আমি এইভাবে শাস্তি দিচ্ছি, ওদের না এটাই শিক্ষা উচিত হয়েছে।
মুক্তা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি সত্যি তোমার উপর অনেক অন্যায় করছি, অনেক অবিচার করছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আমি তো আমার ভুল বুঝবার পারছি।
তুহিন, এখন আমার কাছে মাপ চাইয়ার কোনো লাভ নাই, কারণ আমি অন্যজনের স্ত্রী, আমার সুজনের সাথে বিয়ে হয়েছে।
জীবনে এই প্রথম ভালো একটা কাজ করছস, সুজন ভাইয়ের মতো ভালো মনের মানুষকে বিয়ে করে।
এই হারামজাদা, এখন টাকা রেছিস কি লিগা? হ্যাঁ, লজ্জা করে না, শরম করে না? তোর বাপ ছিল একটা জুয়াখোর, হ্যাঁ, মদ খাইতো, গাঁজা খাইতো, খাই আইসা আমার অত্যাচার করতো, হ্যাঁ, তার জন্মই তুই তুই, হ্যাঁ, তুই তোর লিগা আজকে আমার পথে নামতে হইলো। কে মরতে পারিস না তুই? মরস না কে লিগা? তোর বড় মুখ আমি জানি না কে লিগা।